আরজিকর কাণ্ডের শুনানি চলাকালীন একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসতে শুরু করেছে, আর তাতেই চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার। আরজিকর মামলার শুনানি চলাকালীন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন স্টুডেন্টদের অর্থাৎ জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা দেবী। তিনি প্রথমেই বলেন, আমরা জানি কারা ক্রাইম সিনে উপস্থিত ছিলেন, যাদের থাকার কথাই নয়, বলছেন আইনজীবী ইন্দিরা জয় সিং। তারপর সেই নামগুলি মুখবন্ধ খামে সিবিআইয়ের হাতে এবং বিচারপতিদের হাতে তুলে দিলেন তিনি। ইন্দিরার চিঠি দেখার পর সেটিকে অত্যন্ত মূল্যবান বলে মন্তব্য করলেন প্রধান বিচারপতি। মৃতার বাবা মায়ের সঙ্গে কথা বলুক সিবিআই, পরামর্শ ইন্দিরার। উইকিপিডিয়ায় এখনও কেন নির্যাতিতার ছবি, প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। আরজিকর কাণ্ডের তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। সিবিআইয়ের দেওয়া রিপোর্ট পড়ে তার পর্যবেক্ষণ, সিবিআইয়ের তদন্ত ঘুমিয়ে যায়নি, তারা তদন্ত করছে, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। একই সঙ্গে তিনি বলেন, তদন্ত চলছে, এই অবস্থায় রিপোর্ট প্রকাশ্যে এলে তদন্ত ক্ষতিগ্রস্ত হবে, তদন্তের স্বার্থে এই রিপোর্ট প্রকাশ করা যাবে না, জানালেন প্রধান বিচারপতি। তখন কপিল সিব্বল বলেন যে কেন প্রকাশ করা যাবে না? তখন প্রধান বিচারপতি আরও একবার মনে করিয়ে দেন, এখন যদি সমস্ত কিছু প্রকাশ করি সংবাদ মাধ্যমের সামনে, তাহলে সেক্ষেত্রে তদন্ত প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটবে। প্রধান বিচারপতি বলেন, ময়না তদন্তের চালান দেওয়া হয়েছিল কিনা, ময়না তদন্তের পদ্ধতি মানা হয়েছে কিনা, তথ্য প্রমাণ নষ্ট সহ পুরো বিষয়টি রিপোর্টে বলা হয়েছে। প্রধান বিচারপতি আরও বলেন, আমরা তদন্তে তদন্ত রিপোর্ট দেখেছি, যে বিষয়গুলি নিয়ে প্রশ্ন উঠেছিল তদন্তে সেগুলি উঠে এসেছে। অন্যদিকে সিবিআইয়ের রিপোর্টে যা দিয়েছে তা খুবই উদ্বেগের বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, ঘটনাস্থলে যারা ছিলেন তাদের নাম জমা দিতে চাই সিবিআইকে, যাদের সেখানে থাকার দরকার ছিল না তারাও ছিলেন, এখনই এটা প্রকাশ্যে আনতে চায় না। প্রধান বিচারপতির প্রশ্ন, কেন কলকাতা পুলিশ মাত্র সাতাশ মিনিটের সিসিটিভি ফুটেজ দিয়েছে? কেন পুরো সিসিটিভি ফুটেজ দেয়া হয়নি? কলকাতা পুলিশ কেন সম্পূর্ণ ফুটেজ সিজ করেনি? তারা কোনো ব্লকার ডিভাইস ব্যবহার করেনি যাতে হ্যাশ ভ্যালু ঠিক থাকে, যাতে পরে সেগুলো পরিবর্তন করা যায় না, দাবি সলিসিটর জেনারেল তুষার মেহতার। অন্যদিকে কপিল সিব্বল জানান, সাত আট ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, আমাদের কাছে স্কেচ ম্যাপও রয়েছে। বিচারপতি বলেন, সিবিআইয়ের দাবি তাদের কাছে মাত্র সাতাশ থেকে আঠাশ মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে। অন্যদিকে আরজিকর হাসপাতালের প্লেস অফ অকারেন্সের আশেপাশের স্থানে সিসিটিভি ফুটেজ কি কলকাতা পুলিশ সিবিআইকে দিয়েছে? তখন আবার উত্তরের রাজ্যের আইনজীবী সিব্বল বলেন, ডিবিআর করে সব ভিডিওই দেওয়া হয়েছে, মোট চারটি হার্ড ডিস্কে সব ফুটেজ রাজ্য সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে বলে দাবি করেছেন আইনজীবী সিব্বল। বক্তব্য, সরকারিতে অর্থাৎ সরকারি মেমোতে সই করে সব ফুটেজ নিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। কিন্তু তারপরেই তুষার মেহতা বলেন যে কোনো ফুটেজ আমাদেরকে দেয়নি, মাত্র একটা ফুটেজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাতাশ মিনিটের একশো জিবির পেন ড্রাইভে। তখন কপিল সিব্বল বলেন, আমার জানা নেই, আমি যেটুকু জানি, আমার কাছে যা আছে আমি সেই অনুযায়ী বললাম।